যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানিয়ে কি দিয়ে আপ্যায়ন করা হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে? Trump-Putin লাঞ্চের মেনু সম্পর্কিত একটি নথি প্রকাশ করল মার্কিন গণমাধ্যম। সেখানে খাবারের তালিকা থেকে শুরু করে ডাইনিং টেবিলের কোথায় কে বসবেন এমন বিষয়ে উল্লেখ রয়েছে। এমনকি কিভাবে রুশ কর্মকর্তাদের নাম উচ্চারণ করতে হবে লেখা রয়েছে সেটাও। পুতিনের জন্য বিশেষ এক উপহার প্রস্তুতের খবরও রয়েছে সেখানে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
দীর্ঘ ৬ বছর পর অ্যালাস্কায় মুখোমুখি হন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বহুল প্রতীক্ষিত এই বৈঠক আয়োজনে কোনো কমতি রাখতে চায়নি মার্কিন প্রশাসন।
There's a deal. I will call up. Thank you very much, Vladimir. And thank you all. Thank you. Thank you.
Thank you so much.
শুক্রবার আলাস্কার একটি চার তারকা হোটেলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক নথি হাতে পান কয়েকজন অতিথি, যেগুলো ছিল পুতিনের যুক্তরাষ্ট্র সফর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কাগজপত্র। আলোচনা শুরুর পূর্বে ভুলবশত সেগুলো হোটেলের প্রিন্টারেই ফেলে আসেন এক মার্কিন কর্মকর্তা। পরবর্তীতে যা প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম এনপিআর। ৮ পৃষ্ঠার ওই নথিতে বৈঠক পরবর্তী বিভিন্ন অনুষ্ঠান সূচির উল্লেখ পাওয়া যায়। দুই রাষ্ট্রপ্রধানের মধ্যাহ্নভোজে কি কি খাবার থাকবে সেগুলোর উল্লেখ পাওয়া যায় সেখানে। এমনকি খাবার টেবিলে কে কোথায় বসবেন সেটিও ছিল নির্ধারিত। মেনুতে ছিল সালাদ, ফিলে মিনিও ও হ্যালিবার্ট অলিম্পিয়ারের মতো সুস্বাদু খাবার, ডেজার্টে ক্রেমবুলে। তবে শেষ পর্যন্ত অজানা কারণবশত হয়নি সেই মধ্যাহ্নভোজের আয়োজন। ১৩ জন মার্কিন ও রুশ কর্মকর্তাদের নাম লেখা ছিল নথিতে। এমনকি পুতিন সহ রাশিয়ার নামগুলো কিভাবে উচ্চারণ করতে হবে লেখা ছিল তাও। এছাড়াও কয়েকজন মার্কিন কর্মকর্তার ফোন নম্বর লেখা ছিল ওই নথিতে। প্রকাশিত এ নথি থেকে জানা যায়, বৈঠক শেষে পুতিনকে একটি ঈগলের মূর্তি উপহার দিতে চেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে শেষ পর্যন্ত সেটি দিয়েছেন কিনা তা এখনও অজানা। Pranpratim Kundu, Jamuna news.